উপমহাদেশে ইসলামী আন্দোলনের ধারাঃপোস্ট কলোনিয়াল মুসলিম বিশ্ব। 18 ও ঊনবিংশ শতাব্দীতে মুসলিম দেশগুলো এক এক করে ইউরোপীয় দখলদারিত্বের শিকার হয়। এই সময়টাকে বলা হয় উপনিবেশ আমল। ইউরোপীয় উপনিবেশের আমল মুসলিম বিশ্বের এক নতুন অধ্যায়। এই অধ্যায় থেকে মুসলিম উম্মাহর আধুনিক ইতিহাসের সূচনা হয়। কারণ উপনিবেশ পূর্ববর্তী ও পরবর্তী মুসলিম বিশ্বের মাঝে একটি মৌলিক পার্থক্যের সূচনা হয়। উপনিবেশ আমলে মুসলিম বিশ্বের এক এক এলাকা ওসমানী খেলাফত থেকে বিচ্ছিন্ন হতে থাকে। এক পর্যায়ে আফ্রিকা থেকে ইউরোপ, ভারত উপমহাদেশ থেকে আরব বিশ্ব, বিশাল বিস্তৃত ওসমানী সাম্রাজ্য সংকুচিত হতে হতে তুরস্কে সীমাবদ্ধ হয়ে যায় এবং সর্বশেষ বিংশ শতাব্দীর শুরুর দিকে তুরস্ক থেকেও ওসমানী খেলাফতের বিলুপ্তি ঘটে। সেখানে প্রতিষ্ঠা লাভ করে পশ্চিমা সেকুলার শাসন ব্যবস্থা। এক কথায় উপনিবেশ আমল পুরো মুসলিম বিশ্বের শাসন কাঠামো, সমাজ ব্যবস্থাকেই পরিবর্তন করে দেয়। মুসলিম বিশ্ব এক নতুন বাস্তবতায় প্রবেশ করে, যে বাস্তবতার সাথে ইতোপূর্বে মুসলিম বিশ্ব পরিচিত ছিল না। মুসলিমদের শাসন ব্যবস্থা, অর্থব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা, সমাজ ব্যবস্থা সব কিছু থেকে ইসলাম দূর হয়ে সেখানে প্রতিষ্ঠা পায় ইউরোপীয় মানবরচিত কুফরি ব্যবস্থা। এই প্রেক্ষিতে পুরো মুসলিম বিশ্বে, বিশেষত উপমহাদেশে ইসলামী শাসন ফিরিয়ে আনার এক মহৎ জিহাদি আন্দোলনের সূচনা হয়। মূলত তাহরিকে জিহাদি উপমহাদেশে প্রথম ও প্রধান ইসলামী আন্দোলনের ধারা। ইউরোপীয় আধিপত্যের বিরুদ্ধে মুসলিম সমাজের ওলামায়ে কেরাম ও সাধারণ মানুষের নেতৃত্বে সর্বপ্রথম দাওয়াহ ও জিহাদের তাহরিকের ধারা জন্মলাভ করে। পরবর্তীতে আরও কিছু ধারার জন্ম হয়, আমরা সামনে সেগুলোর আলোচনা করব। তবে সেগুলো নিখাদ ইসলাম প্রতিষ্ঠার ধারা ছিল না, আবার ওলামায়ে কেরামের প্রধান ও মৌলিক ধারার অন্তর্ভুক্তও ছিল না। তাহরিকে জিহাদ। তাহরিকে জিহাদের প্রধান রূপকার ছিলেন উপমহাদেশের ইসলামী সিলসিলার বটবৃক্ষ শাহ ওয়ালিউল্লাহ রহমাহুল্লাহর সুযোগ্য সন্তান শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমাহুল্লাহ। উপমহাদেশের ইসলামী শাসন ব্যবস্থার বিলুপ্তি, ইংরেজদের আধিপত্য এবং কুফর, শিরক ও বিদআতের সয়লাব দেখে তিনি এমন একটি বাহিনী গঠনের দিকে মনোনিবেশ করেন, যারা একাধারে তিনটি দায়িত্ব পালন করবে।
১. মুসলিম সমাজে দাওয়াতি কর্মকাণ্ড পরিচালনার মাধ্যমে তাদেরকে কুফর, বিদআত, শিরক ও ভ্রান্ত চিন্তা চেতনা থেকে রক্ষা করা এবং দ্বীনের একনিষ্ঠ কর্মী হিসেবে প্রস্তুত করা। ২. ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য ইংরেজদের বিরুদ্ধে জিহাদ পরিচালনা করা। ৩. মুসলিমদের জন্য এমন একটি রাজনৈতিক নেতৃত্ব প্রতিষ্ঠা করা, যে নেতৃত্ব মুসলিম সমাজে খেলাফাহ আলা মিনহাজিন নবুয়াহ তথা নবুয়তের আদলে খেলাফত প্রতিষ্ঠার আন্দোলনকে জারি রাখবে। এই ব্যাপক কার্যক্রম পরিচালনার জন্য শাহ আব্দুল আজিজ রাহিমাহুল্লাহর একটি কেন্দ্রীয় পরিষদ ছিল। এই পরিষদে ছিলেন শাহ ইসমাইল শহীদ, সৈয়দ আহমদ শহীদ এবং মাওলানা আব্দুল হাই। দিল্লির পরিস্থিতি অনুকূলে না হওয়ায় শাহ আব্দুল আজিজ এই পরিষদের কেন্দ্র স্থাপন করেন সীমান্ত এলাকায়। এই পরিষদের লোকেরাই পরবর্তীতে তাহরিকে জিহাদের আন্দোলনকে পুরো উপমহাদেশব্যাপী ছড়িয়ে দেওয়ার দায়িত্ব পালন করেন। ঐতিহাসিক দারুল হরবের ফতোয়া ও তাহরিকে জিহাদে এর প্রভাব। শাহ আব্দুল আজিজ রহমাহুল্লাহ তার দ্বীন প্রতিষ্ঠার মিশন বাস্তবায়নের জন্য এলাকায় এলাকায় সফর করতে থাকেন। তিনি মানুষের দ্বীনি চেতনাকে জাগ্রত করে তাদেরকে জিহাদের জন্য উদ্বুদ্ধ করতে থাকেন। অন্যদিকে সীমান্ত এলাকাতে চলতে থাকে প্রশিক্ষণের মাধ্যমে লড়াকু মুজাহিদ তৈরির কার্যক্রম। হিন্দুস্তানের সার্বিক পরিস্থিতি পর্যবেক্ষণ করে তিনি 1806 সালে এক গুরুত্বপূর্ণ ও ঐতিহাসিক ফতোয়া প্রদান করেন। এই ফতোয়ায় তিনি হিন্দুস্তানের শরীয়ী অবস্থান পরিবর্তন হওয়ার কথা বলেন এবং হিন্দুস্তানকে দারুল হরব ঘোষণা করেন। ফতোয়াটিতে তিনি দারুল হরব ও দারুল ইসলামের সংজ্ঞা দেওয়ার পর বলেন, এই অঞ্চলে মুসলিম ইমামের কোনো কর্তৃত্ব নেই। খ্রিস্টান অফিসারদের নির্দেশে নিরঙ্কুশভাবে এখানে কার্যকর হয়ে থাকে। অমুসলিম কর্তৃত্ব ও নির্দেশ প্রয়োগের অর্থ হল রাষ্ট্রের যাবতীয় ব্যবস্থাপনা, খিরাজ, ওসর, বাণিজ্যিক কর, খাজনা, চোর ডাকাত থেকে নিরাপত্তার ব্যবস্থাপনা, মামলা মোকদ্দমার মীমাংসা, অপরাধের শাস্তি প্রদান ইত্যাদি সামরিক ও বেসামরিক ব্যবস্থা, পুলিশ বিভাগের পরিচালনা, দেওয়ানি ফৌজদারি বিষয়াদির নিয়ন্ত্রণ, কাস্টম ডিউটি সহ সব কিছুর ক্ষেত্রেই কাফের সর্বোচ্চ ও স্বয়ংসম্পূর্ণ ক্ষমতার অধিকারী। উপরোক্ত বিষয়াদিতে বর্তমানে ভারতীয় নাগরিকদের আদৌ কোনো কর্তৃত্ব নেই। তবে অমুসলিম শাসকরা মুসলিমদের জুমা, ঈদ, আজান ও গরু জবাইয়ের বেলায় কোনো বাধা দিচ্ছে না বটে। এতদা সত্ত্বেও যে বিষয়টি উপরোক্ত সকল বিষয়ের মূলনীতি, অর্থাৎ শাসন কর্তৃত্ব একমাত্র আল্লাহর, সেটি এখানে নিঃসন্দেহে অর্থহীন এবং পদদলিত অবস্থায় রয়েছে। এই কারণেই নিঃসংকোচে মসজিদগুলো বিধ্বস্ত করে দেয়া হচ্ছে, সর্বসাধারণকে নাগরিক অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে, এমনকি হিন্দু কিংবা মুসলিম নির্বিশেষে কোনো নাগরিক তাদের সরবরাহকৃত পারমিট ব্যতিরেকে এ শহর কিংবা শহরের উপকণ্ঠে প্রবেশ করতে পারে না। মুসাফির কিংবা বণিকদের নগরে যাতায়াতের যে অনুমতি দেয়া আছে, সেটিও দেশীয় স্বার্থ কিংবা নাগরিক স্বাধীনতার ভিত্তিতে নয়, বরং তাদের নিজেদের স্বার্থ রক্ষার্থে যতটুকু প্রয়োজন ততটুকুরই অনুমতি দেওয়া হয়। সুতরাং তাদের বিরুদ্ধে যুদ্ধ করা ফরজ। হিন্দুস্তানের সকল ঐতিহাসিকগণ এ ব্যাপারে একমত যে এই ফতোয়াই উপমহাদেশে ইংরেজ বিরোধী ও দ্বীন প্রতিষ্ঠার আন্দোলনের ভিত্তি। এই ভিত্তির ছায়াতলেই হিন্দের ইমানদার সকল মুসলিম নিজেদের ইমান বাঁচানো ও দ্বীন বিজয়ের প্রচেষ্টায় অংশ নেয়। এই ফতোয়া হিন্দুস্তানের আলেম ও মুসলিম সমাজে ব্যাপক গ্রহণযোগ্যতা লাভ করে। এই ফতোয়ার পর হিন্দের মুসলিমদের সকল সামাজিক কার্যক্রমের মূল লক্ষ্য হয়ে যায় হিন্দুস্তানকে দারুল হার্ব থেকে দারুল ইসলামে রূপান্তরিত করা। এই ফতোয়ার ভিত্তিতেই পরবর্তীতে এই অঞ্চলে মুসলিমদের সকল দ্বীনি আন্দোলন পরিচালিত হয়েছে। সৈয়দ আহমদ শহীদ, শাহ ইসমাইল শহীদ, পাটনার মাওলানা বেলায়েত আলী, এনায়েত আলী, 1857 সালে আকাবিরে দেওবন্দ মাওলানা কাসেম নানুতুবি, মাওলানা রশিদ আহমদ গাঙ্গোহী, আজিমাবাদের মাওলানা ইয়াহিয়া আলী, মাওলানা জাফর থানেশ্বরী, মাওলানা আহমদ আলী, উত্তর কাবাইলি অঞ্চলের মোল্লা সাহেব আখন্দ ও হাজি সাহেব তরংজাই, ওয়াজিরিস্তানের মোল্লা পাওয়েন্দা ও হাজি মির্জা আলী খান, বাংলার তিতুমির হাজি শরীয়তুল্লাহ দুদুমিয়া সহ মুসলিমদের সকল আন্দোলনই এই ফতোয়ার ভিত্তিতে জন্মলাভ করেছে এবং একই উদ্দেশ্য ও পন্থা সামনে নিয়ে কাজ করে গেছে। এমনকি উপমহাদেশের ইলমের বাতিঘর দারুল উলুম দেওবন্দের প্রতিষ্ঠাও ছিল এই ধারার আন্দোলনেরই ফসল। সৈয়দ আহমদ শহীদের তাহরিকে মুজাহিদিন। সৈয়দ আহমদ শহীদ 1786 সালে রায়বেরেলির সৈয়দ বংশে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে বিশেষ মেধা ও যোগ্যতার অধিকারী। শিক্ষার জন্য তিনি দিল্লিতে শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমাহুল্লাহর কাছে চলে আসেন। শাহ আব্দুল আজিজ সৈয়দ আহমদের দিকে বিশেষ দৃষ্টি দেন। তার তাকওয়া ও এখলাস দেখে নিজ জীবদ্দশাতেই শাহ সাহেব নিজ ভাতিজা শাহ ইসমাইল শহীদ এবং জামাতা আব্দুল হাই সাহেবকে সৈয়দ আহমদের কাছে বায়াত করান। শাহ সাহেব উপমহাদেশে দ্বীন প্রতিষ্ঠার জিহাদের যে বটবৃক্ষ রোপণ করেছিলেন, সেই বৃক্ষের প্রধান মনোনীত হন সৈয়দ আহমদ শহীদ রহমাহুল্লাহ। আর ইসমাইল শহীদ ও আব্দুল হাই আহমদ শহীদের উপদেষ্টা ও সহযোগী হিসেবে কাজ করেন।
প্রিয় ওস্তাদের তাহরিকে জিহাদের এই বৃক্ষকে সৈয়দ আহমদ শহীদ পুরো ভারতবর্ষে ছড়িয়ে দেন। ইংরেজদের বিতাড়িত করে ইসলামী হুকুমত প্রতিষ্ঠার আন্দোলন হিসেবে সৈয়দ আহমদ একদিকে সামাজিকভাবে দাওয়াতি তৎপরতা পরিচালনা করেন। এই দাওয়াতি তৎপরতার মাধ্যমে তিনি মানুষকে কুফর, শিরিক, বেদাত থেকে হেফাজত, দ্বীন শিক্ষা এবং জিহাদি চেতনা তৈরির কাজ আঞ্জাম দেন। আর অন্যদিকে তিনি সামরিক প্রশিক্ষণ দিয়ে মুজাহিদ তৈরির কাজ আঞ্জাম দিতে থাকেন। এভাবে আহমদ শহীদের তাহরিকে মুজাহিদিনের তিনটি প্রধান ঘাঁটি তৈরি হয়ে যায়। প্রথম ঘাঁটি তার নিজ অবস্থানস্থল দিল্লিতে শাহ আব্দুল আজিজ রাহমাহুল্লার মাদ্রাসায় রাহিমিয়া। 1857 সালের স্বাধীনতা আন্দোলনের আগ পর্যন্ত এই মার্কাজ জিহাদের জন্য মুজাহিদ প্রেরণ, সম্পদ উত্তোলন এবং দাওয়াতি তৎপরতার জন্য কাজ করে থাকে। স্বাধীনতা আন্দোলন ব্যর্থ হওয়ার পর এই ঘাঁটি বর্তমান দারুল উলুম দেওবন্দ মাদ্রাসায় রূপ নেয়, যার উদ্দেশ্য ছিল দাঁড়াই মুজাহিদ ও মুসলিমদের নেতৃত্ব দেওয়ার কাফেলা তৈরি করা। দ্বিতীয় মার্কাজটি ছিল সাদেকপুরের পাটনায়। এই ঘাঁটির নেতৃত্ব ছিল সৈয়দ আহমদ শহীদের কাছে বায়াতপ্রাপ্ত এবং মাওলানা ইসহাক রহমহুল্লার শাগরেদ মাওলানা এনায়েত আলী ও মাওলানা বেলায়েত আলীর হাতে। তারা এই ঘাঁটি থেকে দাওয়াহ, সম্পদ ও মুজাহিদ সংগ্রহের কাজ চালিয়ে গেছেন। অপরদিকে তারা সামরিক ক্যাম্প হিসেবে পশতু এলাকাকে বেছে নেন। ব্রিটিশরা তাদের এই ঘাঁটিতে 20 বারেরও বেশি আক্রমণ করে। 1857 সালের স্বাধীনতা আন্দোলনেও এই মার্কাজের ভূমিকা ছিল। ব্রিটিশরা এই ঘাঁটিকে তাদের শাসনের জন্য হুমকি হিসেবে চিহ্নিত করে। সর্বশেষ ব্রিটিশ সরকার এই ঘাঁটির অনেক আলেমকে গ্রেপ্তার করে আন্দামানে পাঠিয়ে দেয়। আর তৃতীয় মার্কাজটি ছিল সীমান্তবর্তী ও কাবাইলি অঞ্চলগুলো। এই ঘাঁটির জিহাদ নিয়ে আমরা সামনে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। কাবাইলি অঞ্চলগুলো ছিল সৈয়দ আহমদ শহীদের সবচেয়ে গুরুত্বপূর্ণ মার্কাজ। ইংরেজ ও মুশরিকদের বিরুদ্ধে জিহাদ পরিচালনার জন্য তিনি এই ঘাঁটিকেই বেছে নেন। 1827 সালে সৈয়দ আহমদ শহীদ এক বিরাট কাফেলাকে সঙ্গে নিয়ে সীমান্তবর্তী এলাকায় হিজরত করেন। সেখানে গিয়ে তিনি প্রথমে জিহাদের, তারপর শরঈ ইমামতের বায়াত গ্রহণ করেন। দলে দলে আলিম ওলামা এবং সাধারণ মানুষ বায়াত দিতে থাকে। কাবাইলি অঞ্চলগুলোর গোত্রপতিরাও সৈয়দ আহমদ শহীদকে বায়াত প্রদান করে। এভাবে তিনি সেখানে এক বিশাল জামায়াত তৈরি করেন এবং তাদেরকে ইংরেজ ও মুশরিকদের বিরুদ্ধে জিহাদের জন্য প্রস্তুত করেন।
সীমান্তবর্তী বেশ কিছু এলাকা তখন লাহোরের শিখ রাজা রঞ্জিত সিংহের আয়ত্তাধীন ছিল। কবিলার সর্দাররা তাকে ট্যাক্স দিয়ে ক্ষমতায় থাকত। সাধারণ মুসলিমরা এই শিখ রাজার নির্যাতনে অতিষ্ঠ ছিল। এই অবস্থা দেখে আহমদ শহীদ ইসলামের নীতি অনুসারে রঞ্জিত সিংহের কাছে চিঠি পাঠান। চিঠিতে তিনি আহ্বান জানান, হয়তো তুমি মুসলিম হবে, নতুবা আমাকে খলিফা হিসেবে মেনে নিয়ে জিজিয়া প্রদান করবে, নতুবা তরবারি তোমার আমার মাঝে ফয়সালাকারী হবে। রঞ্জিত সিংহ এই চিঠি পেয়ে ক্ষুব্ধ হয়ে বাহিনী পাঠায়। সেই বাহিনী মুজাহিদদের হাতে নির্মমভাবে পরাজয় বরণ করে। এরপর বিজিত অঞ্চলগুলো নিয়ে একটি ইসলামী ইমারাহ গঠন করা হয়। সেই এলাকার খলিফা হিসেবে সৈয়দ আহমদ শহীদ মনোনীত হন। খলিফার নামে আলাদা মুদ্রা ও জুমআর খুতবা পাঠের প্রচলনও শুরু হয়। এরপরে শিখদের সাথে আরও অনেক যুদ্ধ হয় এবং সেসব যুদ্ধেও মুজাহিদরা জয়লাভ করে। শিখ, ইংরেজ ও বেদাতিদের সম্মিলিত প্রচেষ্টায় পেশোয়ারের খানরা সৈয়দ আহমদ শহীদের বায়াত ভঙ্গ করে এবং তৎকালীন ইসলামী ইমারার বিরুদ্ধে বিদ্রোহ করে। এই পরিস্থিতিতে সৈয়দ আহমদ শহীদ সেখান থেকে হিজরত করে চলে আসেন। সবশেষে তিনি বালাকোটে থাকা অবস্থায় 1831 সালে শিখ নেতা শের সিংহের সাথে জিহাদে শরিক হন। বালাকোট প্রাঙ্গণের জিহাদে সৈয়দ আহমদ শহীদ, শাহ ইসমাইল শহীদ অন্যান্য মুজাহিদ সাথীদের সাথে শাহাদাত বরণ করেন। আর এই যুদ্ধে শিখদের বিজয় হয়। সৈয়দ আহমদ শহীদ রহমাহুল্লাহ শহীদ হলেও তার তাহরিকে মুজাহিদিন থেমে যায়নি, বরং শাহ আব্দুল আজিজের ফতোয়া যেই বটবৃক্ষ তৈরি করেছিল এবং যেই বটবৃক্ষকে সৈয়দ আহমদ শহীদ পুরো উপমহাদেশে ছড়িয়ে দিয়েছিলেন, সেই বটবৃক্ষের শাখা প্রশাখা উপমহাদেশে আরও অনেক আন্দোলনের সূচনা করে এবং আজও সেই বটবৃক্ষের ধারা উপমহাদেশ সহ পুরো বিশ্বব্যাপী ইসলামী হুকুমত প্রতিষ্ঠার জন্য দাওয়াহ ও জিহাদের কাজ আঞ্জাম দিয়ে যাচ্ছে।